নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো চিচিঙ্গার বড়া। তার জন্য চিচিঙ্গা গ্রেটার দিয়ে গ্রেট করে একদম কুচি কুচি করে জলটা চিপে নিয়েছি। নিয়েছি লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দেবো লবণ, হলুদ গুঁড়ো, একটু ভাজা জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো বেসন। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো তেল, দেবো একটু চিনি। এবার এটাকে ভালো করে মেখে নেব। জল লাগবে না, জল ছাড়াই মাখবো এটাকে। এই চিচিঙ্গার থেকে জল বেরাবে। আর একটু বেসন দিয়ে নিলাম, একটুও জল দিইনি, এটার থেকেই জল বেরাচ্ছে। এটাকে আঠা আঠা করে মেখে নেব। তো মাখা হয়ে গেছে, এবার এবার তেলের উপর ছেড়ে দেবো। অনেকগুলোই ছেড়ে দিয়েছি, এগুলো আস্তে আস্তে কম আঁচে ভেজে নেব। এটাকে ভালো করে ভাজবো লাল লাল। একটু চেপে চেপে দেবো, তাহলে তেলটা এসে পড়বে। এগুলো সাইড করে রেখেছি, তেল টেনে নিয়েছে অনেকটা। এই তেলগুলো বেরাক, ততক্ষণ আমি আর যেই কটা আছে ওটা দিয়ে নেব। সব কটা দিয়ে নিয়েছি, আর এগুলোকে তুলে নিয়েছি। এরকম হয়েছে। আপনারা করে খাবেন, খেয়ে আমাকে জানাবেন কেমন হলো। আপনারা বলবেন, লাইক, কমেন্ট, শেয়ার। ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।